নমস্কার বন্ধুরা, আমি অন্তরার অন্তরা কিচেন নিয়ে চলে এসেছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আর আমি কিছুদিন ভিডিও করতে পারিনি, শরীর অসুস্থ ছিল বলে। আজকের আমি একটা শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি। আর আমি চুলোটাকে ধরিয়ে নিয়েছি, এটাকে ভেজে নেবো ভালো করে। আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি এক চামচ জিরে নিয়েছি, এক চামচ ধনে নিয়েছি, আর গোলমরিচ নিয়েছি হাফ চামচ। আর আমার ভাজা হয়ে গেছে, আর ভালো একটা সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে বন্ধুরা। আর আমি এবার নাম আর দুটো আমি আম পুড়িয়ে নিয়েছি। আর শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখবেন যে এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি, আর আমার সঙ্গে থাকবেন। আমি পোড়ানো আমগুলো খোলা ছাড়িয়ে নিয়েছি। এরকম আটি হলে ভালো লাগে। নোটটাকে বের করে নিয়েছি আমি। আর কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি। লেবুর রস দিচ্ছি আমি এখানে, একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছুটা পুদিনা পাতা বেটে রেখে দিয়েছিলাম, এখানে দিচ্ছি অল্প করে। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে আপনারা সুগার সিরাপও ব্যবহার করতে পারেন। এখানে বিট নুন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। আর আমি সবগুলোকে দিয়ে দিয়েছি, এবার একসাথে সব মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি নর্মাল জল। আর আমি যে ভাজা মশলাটা ভেজেছিলাম সেই মশলাটা হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। আর আমার সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। আর এই আমার আম পোড়ার শরবতটি হয়ে গিয়েছে। আর আমি এবার গ্লাসে করে সার্ভ করব। প্লিজ বন্ধুরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন গরমের সময়। আর এটা খেলে সত্যি জীবনটা ঠান্ডা হবে।
আমি পুদিনা পাতা আর লেবু দিয়ে সার্ভ করেছি। আর প্লিজ বন্ধুরা একবার ট্রাই করবেন। এই আম পোড়ার শরবতটি আমার হয়ে গিয়েছে। আর আমি আর একটা শরবত বানাবো। পাকা আমটাকে আমি ভালো করে কেটে নিয়েছি আর এবার ভালো করে মেখে নিচ্ছি। কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর একটু বিট নুন হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। ভালোভাবে আমি ঘেঁটে নিচ্ছি। ভাজা মশলাটা অল্প করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুটো ক্যাডবেরিকে মেল্ট করে নিয়েছি আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার পাকা আমের শরবতটি প্রায় হয়ে এসছে। আর আমি এবার এখানে বরফ রেখে দিয়েছিলাম, বরফগুলো জল অল্প করে দিয়ে দিচ্ছি। আর কয়েক টুকরো বরফও আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে। আর পাকা আমের শরবতটি আমার রেডি হয়ে গেছে। আর আমি গ্লাসে করে সার্ভ করছি। আর এই দুটো শরবতের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং যতটা শেয়ার করার দরকার বন্ধুরা, আর আমার পাশে থাকবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। আর আমি এখানে শেষ করছি। আমি আগামী একটা রেসিপি নিয়ে আবার অন্য কোনো দিন আসবো।